ইসরাইলের দুঃস্বপ্ন শুরু হচ্ছে। মধ্যপ্রাচ্যে বদলে যাচ্ছে সামরিক ভারসাম্য। সম্প্রতি তুরস্ক একটি মিসাইলের উদ্বোধন করেছে, হাইপারসনিক মিসাইল, যেটি পৃথিবীর অল্প কয়েকটি দেশের কাছে আছে। আমেরিকা, চীন, উত্তর কোরিয়া, রাশিয়া, মাত্র এই কয়েকটি দেশের কাছে আছে। অন্যদিকে ইরানের কাছে আছে বলেও গুঞ্জন রয়েছে। অর্থাৎ পৃথিবীর হাতে গোনা কয়েকটি দেশের কাছে এই মিসাইলটি রয়েছে। এমনকি পারমাণবিক শক্তিধর রাষ্ট্রগুলোর কাছেও এই হাইপারসনিক মিসাইল নেই। এই হাইপারসনিক মিসাইল হচ্ছে একটি দ্রুত গতিসম্পন্ন মিসাইল, যেটি শব্দের চেয়েও 5 গুণ গতিতে ছুটতে পারে। এই হাইপারসনিক মিসাইল আটকানোর জন্য এখনও পৃথিবীতে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি হয়নি। তুরস্কের এই হাইপারসনিক মিসাইলটির দৈর্ঘ্য হচ্ছে 6.5 মিটার। এটির ওজন হচ্ছে 2300 কেজি। এটি 800 কিলোমিটার দূরে নির্ভুলভাবে আঘাত হানতে পারে। আর তুরস্কের এই হাইপারসনিক মিসাইল প্রকাশ্যে আসার পর ইসরায়েলের মাথা ব্যথা শুরু হয়ে গেছে, কারণ ইসরায়েলের জন্য তুরস্ক থ্রেট। ইসরায়েল কোনো মতেই চায় না তুরস্ক সামরিক শক্তিতে এগিয়ে যাক, কারণ তুরস্ক বরাবরই ইসরায়েলের স্বার্থের বিরোধী কাজ করে যাচ্ছে। পৃথিবীর বিভিন্ন স্থানে ইসরায়েলের বিরুদ্ধে তুরস্কের অবস্থান। গাজা ইস্যুতে তুরস্ক সোচ্চারভাবে দাঁড়িয়েছে। তাছাড়া সিরিয়া নিয়ে ইসরায়েল এবং তুরস্কের মধ্যে ব্যাপকভাবে দ্বন্দ্ব চলছে। গাজা ইস্যুতে তুরস্ক প্রায়ই ইসরায়েলকে হুমকি ধামকি দিচ্ছে। আর এ সময় তুরস্কের হাইপারসনিক মিসাইলের খবর এলো। এটি ইসরায়েলের জন্য একটি মারাত্মক দু:সংবাদ। যে ইসরায়েল মধ্যপ্রাচ্যের সুপার পাওয়ারের মতো কাজ করে, যে ইসরায়েল মধ্যপ্রাচ্যে রাজার মতো শাসন করে বেড়ায়, সে ইসরায়েলের জন্য তুরস্ক এখন থ্রেট হয়ে আবির্ভূত হয়েছে। এর ফলে এতদিন থেকে ইসরায়েল যেভাবে দাদাগিরি করে এসেছে তার বিরুদ্ধে প্রতিরোধ করার জন্য কেউ ছিল না। আর তুরস্কের হাইপারসনিক মিসাইল প্রযুক্তি সক্ষমতা অর্জনের ফলে এটি ইসরায়েলের জন্য এখন মারাত্মকভাবে দু:সংবাদ হয়ে আসলো, কারণ এই হাইপারসনিক মিসাইল আটকানোর সক্ষমতা পৃথিবীর কোনো রাষ্ট্র অর্জন করতে পারেনি। রাশিয়া, চীন, এমনকি আমেরিকা পর্যন্ত এই হাইপারসনিক মিসাইল আটকানোর জন্য কোনো কার্যকর প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করতে পারেনি। আর তুরস্কের এই হাইপারসনিক মিসাইল সক্ষমতা অর্জনের পর এখন তুরস্ক শক্তভাবে দাঁড়াতে পারবে, ইসরায়েলের বিরুদ্ধে নানান ইস্যুতে এখন শক্তভাবে জোরালো ভূমিকা রাখতে পারবে। গাজা ইস্যুসহ সিরিয়া এবং অন্যান্য যে ইস্যুগুলো রয়েছে, এই ইস্যুগুলোতে এখন তুরস্ক ইসরায়েলের বিরুদ্ধে শক্তভাবে জোরালো ভূমিকা পালন করবে, কারণ এ প্রযুক্তি অর্জনের ফলে তুরস্ক এখন ইসরায়েলকে থ্রেট দিবে। আর তুরস্কের সাথে যদি ইসরায়েল যুদ্ধে জড়ায়, এই হাইপারসনিক মিসাইল আটকানোর সক্ষমতা ইসরায়েলের নেই। ফলে একটি ছোট্ট দখলদার রাষ্ট্র মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাবে।
আর এই হাইপারসনিক মিসাইল ইসরায়েলে পৌঁছাতে 3 মিনিটও সময় লাগবে না। আর এটি যেহেতু শব্দের চেয়ে 5 গুণ দ্রুত গতিসম্পন্ন, এটি ইসরায়েলের আয়রন ডোম কখনোই আটকাতে পারবে না, এমনকি এটি নজরদারিও করতে পারবে না। হাইপারসনিক মিসাইল প্রযুক্তি সক্ষমতা অর্জনের ফলে তুরস্ক এখন তাদের শ্রেষ্ঠত্ব জাহির করলো। তারা বিজ্ঞান এবং প্রযুক্তিতে অনেক এগিয়ে গেছে। তারা এখন নেটোর উপর নির্ভরশীল না, তারা নিজেরাই নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছে। তারা নিজেরাই আত্মরক্ষার জন্য তাদের সক্ষমতা অর্জন করেছে। মুসলিম বিশ্বে তুরস্কের প্রভাব আরও বাড়বে। ইসরায়েলকে চেপে রাখতে তুরস্কের এই মিসাইল প্রযুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ গাজাসহ বিভিন্ন ইস্যুতে তুরস্ক জোরালো ভূমিকা রাখতে চেষ্টা করলেও তারা পারেনি, কারণ তাদের সেই সক্ষমতা ছিল না। এখন এই প্রযুক্তি অর্জনের ফলে তারা এখন সরাসরি চোখে চোখ রেখে হুমকি দিতে পারবে, হয় তুমি গণহত্যা বন্ধ করো অথবা আমার মিসাইল আসছে তোমার দিকে। পাকিস্তান যেমন পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হওয়ার ফলে তাদেরকে সবাই সমীহ করে, ভারত পাকিস্তানে একটি হামলা করার আগে 10 বার চিন্তা করে, ঠিক তেমনি তুরস্কের এই হাইপারসনিক প্রযুক্তি সক্ষমতা অর্জনের ফলে এখন বহিরাষ্ট্র তুরস্কে হামলা করতে 10 বার চিন্তা করবে। ইসরায়েলের মতো যে রাষ্ট্র গাজায় গণহত্যা চালাচ্ছে, তুরস্ক এতবার বলার পরেও, মুসলিম বিশ্ব এতবার বলার পরেও মুসলিম বিশ্বের চোখ রাঙানি উপেক্ষা করে গাজায় এখনও গণহত্যা চালিয়ে যাচ্ছে। তুরস্কের এই হাইপারসনিক মিসাইল সক্ষমতা অর্জনের ফলে ইসরায়েল এখন কিছুটা চাপে পড়ে যাবে। ইসরায়েল আর আগের মতো মুসলিম বিশ্বে গণহত্যা চালাতে পারবে না। তুরস্কের হুমকিকে তাদের এখন সমীহ করতে হবে, হয় মুসলিম বিশ্বের উপর গণহত্যা বন্ধ করতে হবে অথবা তুরস্কের সাথে একটা সংঘর্ষে যেতে হবে, যেখানে ইসরায়েলের অস্তিত্ব নিয়ে টানাটানি শুরু হবে।